চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলি একটি মুদ্রার এপিঠ ওপিঠ, আর সেই মুদ্রার নাম শাকিব খান। দুজনেই শাকিবের নায়িকা থেকে প্রেমিকা, অতঃপর ঘরণী হয়েছেন। শেষ পর্যন্ত বিচ্ছেদেও গড়িয়েছে সম্পর্ক। এসব ব্যক্তিগত কারণেই অপু বুবলির মধ্যে অনেক দিন দ্বন্দ্ব, যা কম বেশি সকলের জানা। কদিন আগেও বুবলিকে নিয়ে একটি বাজে মন্তব্য করেছিলেন অপু বিশ্বাস। সেই মন্তব্যের জের ধরে বুবলি বললেন, শাকিব খান আমার পরিবার, তার নাম আমি সবসময় নিয়েছি এবং সারা জীবন নেব। পরিবারের মানুষের নাম নিতে কেউ কখনো ক্লান্ত হয় না, যাদের স্বার্থ থাকে তারা ক্লান্ত হয়। অপু বিশ্বাসকে হুঁশিয়ারি দিয়ে বুবলি বলেন, সে ভেবেছে সবসময় আমাকে আর আমার ছেলেকে নিয়ে মিথ্যাচার করবে আর আমি বরাবরের মতোই চুপ থাকব। কখনোই না, কারণ তাকে নিয়ে কথা বলার কখনোই আমার রুচি হয় না। কিন্তু যখন দেখছি সে তার নিজের স্বার্থসিদ্ধির জন্য আদা জল খেয়ে নেমেছে শেহজাদকে তার বাবার থেকে আলাদা করার জন্য, তখন আমি চুপ থাকব না। এসব নিয়ে সে সারাক্ষণ বাজে গেম প্ল্যান করে বলেই তার মুখে এই গেম প্ল্যান কথাটা এসেছে। সবখানে শাকিব খানের নাম মুখে নিয়ে উনি ক্লান্ত হয়ে গেছেন। গণমাধ্যমে বুবলিকে উদ্দেশ্য করে এমন মন্তব্য করেছেন অপু বিশ্বাস। বিপরীতে চুপ থাকেননি বুবলিও। সাফ জানিয়ে দিলেন, তিনি অপু বিশ্বাস তার নিঃশ্বাসের থেকেও বুবলি নামটা বেশি নেয়। তার সব জায়গায় শুধু বুবলি বুবলি। উনি ভাইরাল হওয়ার জন্য এমন কিছু নেই যা করছেন না। বুবলি নাম নিতে নিতে এমনটাই মানসিক রোগী হয়ে গিয়েছেন, সেটা আড্ডা, সহকর্মী, টেলিভিশন, ইউটিউব, যেখানেই হোক তার মুখে শুধু বুবলি আর বুবলি। কোথাও গেলে তাদের শিখিয়ে দেয় আমার নাম নিয়ে প্রশ্ন করতে, যেন উনি একটু ভাইরাল হয়। আমি আর আমার ছেলে এখন তার একমাত্র ক্যারিয়ার আলোচনায় থাকার।